আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আমরা যারা ফেসবুকে নতুন কাজ করি তাদের মনের অজান্তেই যে পাঁচটা ভুল আমরা করে ফেলি, সেই ভুলগুলো নিয়ে আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং শুনবেন। ফেসবুকে যারা নতুন তাদের উদ্দেশ্য করে বলছি, আমরা কাজ করার আগে কোন পাঁচটি ভুল কাজ করা যাবে না, এই কাজগুলো সম্পর্কে জেনে নেই। এক নাম্বার কাজ হলো, আপনার ফেসবুক পেজ ও প্রোফাইল যদি টাকা ইনকাম করার জন্য ব্যবহার করেন, তাহলে ফেসবুক মেসেঞ্জারে কোনো ধরনের বাজে, কুরুচিপূর্ণ, উস্কানিমূলক, ভয়ভীতিমূলক, সেক্সুয়াল হ্যারাসমেন্ট জাতীয় কোনো কিছু করা যাবে না ও কোনো ধরনের মেসেজ আদান প্রদান করা যাবে না। নাম্বার দুই, ফেসবুক নিজে থেকে আপনাকে অনুমতি না দেয়া পর্যন্ত ইউটিউব, গুগল সহ যে কোনো জায়গা থেকে অন্যের মিউজিক, ভিডিও, পিকচার, থাম্বনেল, লেখা ও টাইটেল কপি করে নিজের ভিডিওতে ব্যবহার করতে পারবেন না। নাম্বার তিন, অন্যের পেজের ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে follow to follow, back to back, support to support, আপনার বাড়ির থেকে আমি ঘুরে গেলাম, আমার বাড়ির থেকে ঘুরে আসবেন, ফলো করুন, সাপোর্ট করুন সহ কোনো ধরনের বাজে কমেন্ট করা যাবে না। নাম্বার চার, আপনার পেজের এবং প্রোফাইলের কোনো লিঙ্ক মেসেঞ্জারে ও হোয়াটসঅ্যাপের মাধ্যমে শেয়ার করতে পারবেন না এবং দ্রুত ফলোয়ার পাওয়ার জন্য অন্যের মোবাইলের ফেসবুক সার্চ বারে গিয়ে আপনার নাম সার্চ করে ফলো করা যাবে না। কাউকে ভয় দেখানো, সেক্সুয়াল কোনো কমেন্ট, কুরুচিপূর্ণ কোনো কমেন্ট করা যাবে না। নাম্বার পাঁচ, কোনো ধরনের রক্ত বা দা বটি, খন্তা কুড়াল, ছুরি কাস্তে, ঝগড়াঝাটি, মারামারি, গালাগালি ও খারাপ ভাষা ব্যবহার করে ভিডিও তৈরি ও দুর্ঘটনাজনিত কোনো ভিডিও, আগুন ও আগুন লাগার ভিডিও, হাঁস মুরগি গরু ছাগল জবাই করার ভিডিও ও কোনো যুদ্ধের রক্তাক্ত ভিডিও করা যাবে না। এই পাঁচটি কাজ না করলে আপনার ইনকাম নিশ্চিত, আপনি ইনকাম করতে পারবেন, আপনাকে কেউ ঠেকাতে পারবে না।
আপনাকে কেউ গালি দিলে আপনি গালি না দিয়ে তার সাথে ভালো ব্যবহার করুন, আপনি ফেসবুকে নিশ্চিত ইনকাম করতে পারবেন। আমি এই পর্যন্তই ভিডিওটা শেষ করব। আশা করি যদি আপনাদের ভালো লাগে আপনারা আমার সাথে থাকবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসব, গুরুত্বপূর্ণ কথা কিছু নিয়ে আসব, সেগুলো শুনবেন। আশা করি লাভ ছাড়া ক্ষতি হবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।